আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? Welcome my channel recipe by Salman's mom. আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে চিকেনের একটা recipe নিয়ে। তাই আমি প্রথমে চিকেনগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলাকে ম্যারিনেশন করে নেব। যেহেতু আমি এখানে ব্রয়লার চিকেনগুলো নিয়েছি, তাই আমি হলুদ দিয়ে আগে তেলের মধ্যে ব্রয়লার চিকেনটাকে ভালো করে ভেজে নেব। চিকেনটা ভাজার জন্য আমি এখানে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে দিয়ে দিলাম তেল। এখন তেলটা গরম হয়ে আসার পরপর দিয়ে দিব চিকেনগুলা। এখন আমি চুলাটাকে একটু হাইটে দিয়ে এই মাংসটাকে ভালো করে ভেজে নেব। এখন আমি এই পর্যায়ে চিকেনগুলোকে একটু নেড়ে চেড়ে উল্টে দিব। এই তো উল্টে দিলাম। এবার আরও কিছুক্ষণ চিকেনটাকে একটু ভেজে নেব। এই তো চিকেনটা ভাজা হয়ে গেছে। এখন আমি চিকেনটাকে তুলে নিব। এই তো আমি চিকেনটা ভেজে তুলে নিয়েছি। এখন আমি chicken ভেজে রাখা তেলের মধ্যেই দিয়ে দিলাম কয়েক টুকরো আলু। এগুলোকে ভালো মতো ভেজে নেব। এই তো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলোকেও তুলে নিব। এই তো chicken আর আলুটা ভেজে তুলে নেওয়ার পর আমি এখানে নিয়ে নিয়েছি দুইটা পেঁয়াজ কুচি, 4-5টা আস্ত কাঁচামরিচ, আর এখানে নিয়েছি একটা টমেটো কুচি করে। আর এখানে নিয়েছি 1 চামচ আদা বাটা আর 1.5 টেবিল চামচের মতো প্রায় রসুন বাটা। এখন আমি রান্নাতে চলে যাব। চিকেনটা ভেজে রাখা তেলের মধ্যে আমি দিয়ে দিব আস্ত গরম মশলা আর দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ কুচি। এখন আমি এগুলোকে ভালো মতো ভেজে নিব। পেঁয়াজটা বেরেস্তা হওয়ার পর পর এখন আমি দিয়ে দিব বাটা মশলা, আদা বাটা আর রসুন বাটা। এখন আমি এটাকে ভালো করে নেড়ে ছেড়ে ভেজে নেব। এখন আমি
মসজিদে যাও।
একটু পানি দিয়ে আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। এই তো একটু পানি দিয়ে আমি মশলাটাকে কিছুক্ষণ কষালাম। এখন আমি এই পর্যায়ে গুঁড়া মশলাগুলোকে অ্যাড করব। এখানে আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিয়েছি লবণ পরিমাণ মতো, আর দিয়েছি খুব অল্প পরিমাণে গরম মশলার গুঁড়া। এখন আমি এটাকে ভালো মতো কষিয়ে নেব। এই তো নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে কষিয়ে নিলাম। এখন আমি আরও একটু পানি, খুব অল্প পানি অ্যাড করব মশলাটাকে আরও ভালো করে কিছুক্ষণ কষানোর জন্য বা ভুনানোর জন্য। মশলাটা যত কষাবেন রান্নাটা তত বেশি টেস্টি আর ইয়াম্মি হবে। আমি পানিটা অ্যাড করে দিলাম। এখন আমি ভালো করে এটাকে নেড়ে মিশিয়ে ভুনিয়ে নেব। যেহেতু আমি মাংস আর আলুগুলোকে আগে ভালো করে ভেজে নিয়েছি, এখন আমার রান্নাটা করতে বেশিক্ষণ সময় লাগবে না। এখন আমি দিয়ে দিব কুচি করে রাখা টমেটোগুলা।
টমেটোগুলো দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ নেড়ে ছেড়ে টমেটোটাকে গলিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি ভেজে রাখা মাংসের আলুগুলো অ্যাড করব। আর এখন আমি নেড়ে ছেড়ে মশলার সাথে মাংসগুলোকে কষিয়ে নেব। এই তো আমি মাংসগুলোকে নেড়ে ছেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি প্রায় 2 থেকে 3 মিনিট মাংসটাকে ভালো মতো মশলার সাথে ভুনিয়ে নিব। এই তো 2 থেকে 3 মিনিট পর আমি দেখুন মাংসটার কালার কি সুন্দর হয়ে আসছে। এখন আমি এই পর্যায়ে অ্যাড করবো একটু গরম পানি। এই তো গরম পানিটা অ্যাড করে দিলাম। এখন আমি এই ঝোলটার মধ্যেই পুরো মাংসটা রান্না করে নেব। মাংস রান্নাটা খুব ঝটপট হয়ে যাবে। যেহেতু আমি মাংসগুলোকে আগে ভালো করে ভেজে নিয়েছি, এখন রান্না করতে বেশি একটা সময় লাগবে না। আর আমার ভাই ও বোনেরা যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের এক একটা কমেন্টস আমাকে আরও একটা ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। এই তো ঢাকনাটা উঠিয়ে এখন আমি মাংসটাকে চেক করে নেব, একটু নেড়ে ছেড়ে দেব। এই তো আমার মাংস রান্না প্রায় শেষের দিকে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব কয়েকটা আস্ত কাঁচামরিচ। এখন এই মুহূর্তে আমি এটাকে ঢেকে মিডিয়াম আঁচে আরও বেশ কিছুক্ষণ রান্না করে নেব, প্রায় 5 থেকে 6 মিনিটের মতো। এই তো আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আমার মাংস রান্না প্রায় হয়ে গেছে। এই তো আমার আজকের মাংস রান্নার লাস্ট লুক। অবশ্যই সবাই বলে যাবেন মাংসটা কেমন হয়েছে, আর আমার চ্যানেলটাকে ফলো দিয়ে যাবেন। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখেছেন সকলকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।